অ্যাডভান্সে লাইভ করব, মুকুলে লাইভ করব, ওবায়দুল লাইভ করব, আমরা কি চুষমু?
দঞ্চা মার গালাপ চুদায় বোকা চুদা হগল মনে হইতাছে যে ওরা পুরা সার্ভার কিনা লইছে।
চুদা নাকি মাদার চুদ,
নিজের হুগা ভরাতে মানে নিজের হুগা ভরতে পারলে হইছে, আমি সব অগর কাছে যায় ঝামেলা মিটাই দিব।
তুমি বেরো,
কি বলা লাইভে ভিউ নেওয়ার লাগে কি এরকম করতেছো যে?
মাদার চুদ, তোদের ভিউজ চুদলাম না।
নিজের হুগা ভরাতে মানে নিজের হুগা ভরতে পারলে হইছে।
তুমি বেরো, টাইম আছে জায়গায় করবো না,
নিজেকে লাইভের ভিউজ নেওয়ার জন্য নাটক মারাইতেছে বৈশা।
মানে
ব্যবস্থা চোদা লাগবো না, চোদা লাগবো না ব্যবস্থা, তুমি বেরো।
ওরা ওদের চ্যানেল লাইভ করবে, আমরা কি ধন চুষবো এখানে বসে বসে? দাঁড়াও,
হুম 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 this is business.
বিজনেসই তো ভাই।
অগর চ্যানেল লাইভ করতে পারবো যারা রুস্টার, রুস্টার কি একদম
কেউ যাবে না, রাত যাবে না, রাত যাবে না, শেষ।
ওরা রোস্টার হইছে
অগর
ওরা হচ্ছে ভিউ কামাবে বসে বসে।
রুস্টার কি একদম ইয়ে হয়ে গেছে গা, মনে হইতেছে বাংলাদেশ সার্ভারে যত ঝামেলা যাইতে ওরা ওরা কি জজ নেই বাংলাদেশ সার্ভারে?
কাহিনী করতে সারা ভাই, গালি দিয়ে উড়াইলাম মোবাইল করে বসকাইলাম ওগুলোর। ওয়েট।
তো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? তো তোমরা এতক্ষণে তো ভিডিওটা দেখে বুঝতেই পারছো যে ছাগলের তিন নাম্বার বাচ্চা কি বলতেছে বা কি বলতে চায়। তো তাকে কেমনে ভরে দিল, কে ভরে দিল, তো তোমরা ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবা। তো বেশি বক বক না করে চলো আজকের ভিডিও শুরু করা যাক, let's go.
বিশ্রাম নিচ্ছি, এর মানে এই না অপশন নিয়েছি। এমন খেলোয়াড় নিয়ে বললি যে ফাইনাল মুহূর্ত করতে পারে গোল, বেচি বরাবর এমন কিক দিব বিচিতে করে ফেলবো হোল। একটু নীরব হলে এরা কি ভেবে নেই, খেলাটাই বলে গেছি। Cool cool cool, be ready, penalty ছাড়াই করব গোল। ওই লাইভে কিছু খানকে বলা বলছিলাম আমি নাকি ভিউজের জন্য সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য লাইভ করছিলাম। তোদের ভিউজ চুদলাম না, তোর ভিউজ তোর পুটকের ভিতর ঢুকিয়ে দে। যে ভিডিওতে লাইভ অ্যানাউন্স করছিলাম এই ভিডিও আমার চ্যানেলে নাই, যে পোস্টগুলোতে বলছিলাম লাইভ হবে এই পোস্টগুলো নাই। তোদের লাইভ ছিল পাঁচ থেকে ছয় ঘন্টার, আমি অর্ধেকও করিনি, এবং লাইভ শেষ হওয়ার সাথে সাথে আমার চ্যানেলে নাই। তোদের CONTROVERSY র ভিউজ চুদার টাইম আছে রে আমার, তোদের ভালের CONTROVERSY ভিডিওগুলোর ভিউজ আর আমার দুইটা ভিডিও বাদে আগের ভিডিওগুলো দেখ, ওই ভিউজগুলো তোদের হেডা থেকেও ডাবল। আমার অডিয়েন্স মরে যায় নাই, মরে গেল এই দুদিন আসে নাই। তোদের সোনা মালিশ করে ভিউজ সাবস্ক্রাইবার কামাবো। আর হ্যাঁ, এই ভিডিও টাইটেল থাম্বনেলে কোথাও তোদের বালমার্কা CONTROVERSY র নাম নেই, এই টপিকটাও ভিন্ন। এই ভিডিওর ভিউজ দেখিস তো তোদের আগের ভিডিও থেকে কম কিনা বেশি, আর পার্থক্যটা কতটুকু। জীবনে অনেক শান্ত ছিলাম, শান্ত থাকতে দিল কই? সিংহ যখন ঘুমে থাকে কুত্তাও পায় না বই। দুই দিনের ছাগল পোলাপান ভালমার্কা কথা এসে কইবে বাইবে হাইপে লাইভে সব দিকে চুদন খাইবে। কিছু ছাগলের তিন নম্বর বাচ্চারা এসে বলে রোস্টার কি হাইকোর্টের বা সুপ্রিম কোর্টের জজ, ওরা মনে হয় পুরো সার্ভার কিনে ফেলছে। কিছু মাদার চুতকে দেখলাম একবার না দুইবার না পাঁচ ছয়বার সেম কথা বলছে। আমার ভয় আমার নাম সরাসরি নেই নাই, তবে রোস্টার রোস্টার করছে আর গালিগালাজ করছে। রোস্টার মানে তো আমিও মাদার চুদ। এভাবে অপমান করার পরও বসে থাকবো? আমরা বাংলাদেশের সার্ভারে কি বোঝানো লাগবে? এক অ্যাডভান্স আর্মির দোচন দিলে টিকতে পারবি তো? অ্যাডভান্স আর্মির দোচন নিতে পারবি তো? তোদের অডিয়েন্স আছে না অনেক বেশি অডিয়েন্স, যত বাপ আছে সব বাপের অডিয়েন্স এক কর। তারপর আই খেলার শখ না, চল খেলি। তোদের একটা ওয়ার্ড ব্লক করবো না, একটা অডিয়েন্স হাইড করবো না, একটা কমেন্টও ডিলিট করবো না। দেখি কত হাইট দিতে পারো স্যার, আমি তোদেরকে কত হাইট দিতে পারি। আরে খানকে পোলারা, রোস্টার না থাকলে তোদের এই ভালমার্কা কাজ কয় মাস লাগে শেষ করতে? ওবায়দুল তো বলছে তার বহু ভিডিও বানালো টপিক শেষ হবে না। তাকে কে থামাইছে? তোর আব্বা। ভিডিও দিতে নিষেধ করছে কে? তোর আব্বা। ওবায়দুল এখনো সন্তুষ্ট না, তারপরে ঝামেলাটা শেষ করছে কে? তোর এই আব্বা। নয়তো ডাক না, তোদের গান্ডা পার্টনার প্রোগ্রামের কোন আব্বাকে ডাকবি, কোন আব্বা দিয়ে তোদের সমস্যার সমাধান করবি কর। রোস্টার আব্বাদেরকেই সবাই ভয় পায়। তোদের রোস্টার আব্বাদের কথাই মোটামুটি মানুষকে রাত বাদে অন্য কেউ যদি গালি দেয়, তার মাকে নিয়ে যদি কেউ কিছু বলে, তাহলে ওবায়দুল তাকে ছেড়ে দিবে কি দিবে না এটা তার বিষয়। তাদের কাউকে ধরলে আমি কি বাল করবো ওইটা হবে নতুন বিষয়। নতুন বিষয় নিয়ে আমি আর সমাধান করতেই যাবো। তোরা যে বাল ছিঁড়তে পারো ছিঁড়, যার দোষ পাইবো তার গোষ্ঠী দোষ, আর তারে কষার মতো কাট। কিন্তু আমি গিয়ে আর মিলাইতে যাবো। এত সময় নষ্ট করে তাদের বালের সমস্যার সমাধান করলাম, প্রাপ্য সম্মানটা না দিয়ে বাল মাখা কথা বলে কিছু ছাগলের তিন নম্বর বাচ্চা। তবে আমি রাত এবং ওবায়দুলকে বলতেছি না, ছাগলের তিন নম্বর বাচ্চাগুলোকে বলতেছি, মাথাটাই পুরো নষ্ট করে দিল। এদের ছাগলামি নিয়ে আর।
তো এতক্ষণে তো নিশ্চয়ই বুঝতে পারছো যে কোন বোকাচোদারে ভরে দিল, কে ভরে দিল, কেমনে ভরে দিল। আর যদি না বুঝে থাকো তাহলে আমি মনে করবো ভাই তুমি শিশু বাচ্চা, দুধু খাও গিয়া। হ্যাঁ, তো চলো ওবায়দুল ভাইয়ের মুখ থেকে কিছু শোনা যাক তার ব্যাপারে। সে তার ব্যাপারে কি রিপোর্ট দিল, ছাগলের তিন নাম্বার বাচ্চা কিভাবে অডিয়েন্সদের চুতিয়া বানায়, চলো দেখা যাক।
আমরা আবাল গেমিংকে একটা উপদেশ দিয়ে আজকের ভিডিও শেষ করব। তো আবাল গেমিং ব্রাদার, আপনাকে সবাই ভালোবেসে দুই লক্ষ সাবস্ক্রাইবারের ফ্যামিলি মেম্বার করে দিয়েছে। তো আমার পক্ষ থেকে আপনাকে জানাই কংগ্রেচুলেশন। তো আপনার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনি একটা স্পন্সর করছেন টুর্নামেন্ট অ্যাপসের স্পন্সর, তো যাকে স্পন্সর করে দিয়েছেন সে স্ক্যাম করতেছে। আপনার ভিডিওর কমেন্ট বক্সে আপনার সাবস্ক্রাইবাররা যারা আপনাকে ভালোবাসে তারা বলতেছে যে ভাই আমাদের সে স্ক্যাম করাচ্ছে, হ্যান করাচ্ছে, ত্যান করাচ্ছে। তারপরেও আপনার মনের ভিতরে কি একটু মায়া জাগে না যে আমার সাবস্ক্রাইবাররা আমাকে যারা ভালোবেসে দুই লক্ষ ফ্যামিলি মেম্বার করে দিয়েছে তাদের সাথে স্ক্যাম হচ্ছে, তাকে আমরা ধরি? তো এই বিষয়ে আপনি কোনো মুখই খুলতেছেন না, কোনো কথাই বলতেছেন না। আপনার অডিয়েন্স আপনাকে ভালোবাসে, আপনার উচিত ছিল এইটা, যখনই এই কমেন্ট আপনার সামনে আসছে আপনার উচিত এটা ছিল যে যখনই আপনার সামনে এই কমেন্টগুলো আসতেছিল যে এই অ্যাপস থেকে স্ক্যাম করা হচ্ছে, আপনার অডিয়েন্স ভাই বেরাদের দিকে তাকায়া ওই ভিডিওটা আগেই প্রাইভেট করে দেওয়া উচিত ছিল।
তো তোমরা তো এতক্ষণে বুঝেই গেছো আসল রহস্য কি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।